আপু, 50টা টাকা দে তো।
কি টাকা কি গাছে ধরা নাকি?
তুই না কাল টিউশনি টাকা পেলি, ওইখান থেকে দে না আপু।
কানের কাছে ঘ্যানর ঘ্যানর করিস না তো, ভাগ এখান থেকে।
আমাকে টাকা দিলেই তো চলে যাই। আচ্ছা 50 টাকা না, 40 টাকা দে।
এই নে 20 টাকা, ভাগ এখন।
মাত্র 20 টাকা দিলি? ওকে, সমস্যা নাই, চটপটি এনে তোকে দেখে দেখে খাবো, তখন কিন্তু আবার নজর দিস না।
কি চটপটি খাবি তুই? এই নে আরও 20 টাকা, আমার জন্য আনিস।
মোট 40 টাকা নিয়ে আনোয়ার দরজার সামনে গিয়ে বলতে লাগলো, আমি কি তোর মতো মেয়ে মানুষ নাকি যে চটপটি খাবো? টাকাটা আমার দরকার ছিল, তাই তোকে বোকা বানিয়ে নিয়ে গেলাম। হি হি হি।
তবে রে পাজি, তোর একদিন কি আমার একদিন। খবরদার খবরদার বলছি, আমার টাকা দিয়ে যা, না হয় বাসায় ঢুকতে দেবো না। এই
কে পায় আর আনোয়ারের নাগাল, সে চম্পট। আনোয়ারের বড় বোন আইরিন। আনোয়ার যাওয়ার কিছুক্ষণ পরেই চটপটি রান্না করেছে আইরিন, কিন্তু খায়নি। মনস্থির করেছে আনোয়ার আসলে তাকে দেখিয়ে দেখিয়ে খাবে, এক ফোঁটাও দেবে না তাকে। রাত 8টায় বাড়ি ফিরেছে আনোয়ার। আনোয়ার ভেবে রেখেছে আপু নিশ্চয়ই তাকে বকা দিবে, কিন্তু না, কোনো টু শব্দ পর্যন্ত করলো না আইরিন। আনোয়ার ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। কিছুক্ষণ পর আইরিন একটি প্লেটে করে কি যেন এনে খেতে শুরু করলো। কি খাস আপু?
মধু খাই, মধু। এই মধুর নাম চটপটি, খাবি?
দে না আপু, একটু খাই।
ভাগ এখান থেকে। বিকালে আমার থেকে চটপটির কথা বলে টাকা নিয়েছিস, মনে আছে? এখন আমি খাই, তুই চেয়ে চেয়ে দেখ।
আনোয়ার গুমরা মুখে বসে আছে, আর আইরিন চটপটি খাচ্ছে আর মিটমিট করে হাসছে।
আনোয়ার,
বল।
ফ্রিজে প্লেটে চটপটি রাখা আছে, নিয়ে খা। আবার না দিলে তো আমার পেট খারাপ হবে।
মুহূর্তেই আনোয়ারের চেহারা উজ্জ্বল হয়ে গেল। লক্ষ্মী আপু আমার। এই কথা বলে চটপটি আনতে ফ্রিজের দিকে অগ্রসর হয় আনোয়ার। আজ আনোয়ারদের বাড়ি আলোক উজ্জ্বল, নিয়নবাতিগুলো জ্বলছে আর নিভছে। আইরিনের বিয়ে আজ, কিন্তু আনোয়ারের বুক ফেটে কান্না পাচ্ছে। আপু চলে গেলে কার সাথে সে খুনসুটি করবে? কে তাকে চটপটি বানিয়ে খাওয়াবে? বিয়ে পড়ানো শেষ, এখন বরযাত্রী আইরিনকে নিয়ে চলে যাবে। কিন্তু আনোয়ার কিছুতেই মানতে পারছে না, তার আপু আর এই বাড়িতে থাকবে না। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছে।
আনোয়ার, কথা দে ভাই, একবার করে হলেও আমার সাথে ওই বাড়িতে গিয়ে দেখা করবি। প্রতিদিন তোকে আমি চটপটি বানিয়ে খাওয়াবো।
আনোয়ারের মুখ দিয়ে কোনো কথা বের হয় না, শুধু নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার বোনের দিকে। মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তার চোখের কোণ বেয়ে অশ্রুধারা নামে। বোন উপস্থিত থাকায় সে বুঝতে পারেনি বোনের ভালোবাসাটা। আজ বোনের ভালোবাসাটা শুধুই স্মৃতি। সেই স্মৃতিতে হাতড়ে বোনের ভালোবাসাটা উপলব্ধি করে আনোয়ার।